আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো নিজের আইডিতে কিভাবে তোমরা ভিভ্যাস নেবে এবং এটা তোমরা যখন ইচ্ছা তখন নিতে পারবা। তো ভাই শুরুতে একটা কথা বলি যে আমার আইডিতে দেখো, আমার আইডিতে কিন্তু ভিভ্যাস নেই। হ্যাঁ, আমার আইডিতে ভিভ্যাস নেই। এখন আর একটা কথা, আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম রিয়াপুর ভার্সেস আননোন কাস্টমের একটা ভিডিও পার্ট ওয়ান। তো তারপরে আমাকে মানা করে যে দিও না, কারণ ওই ভিডিও দিলে তাকে অসম্মান করা হবে, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য থাকবে না, তাই আমি দিইনি। তো দেখো আমরা আমাদের আইডি প্রোফাইলে অনেক কিছু ঘাটাঘাটি করছি, তো কোনো জায়গাতেই থেকেই আমরা ভিভ্যাস নিতে পারবো না। কিন্তু এই ট্রিক্স যদি তোমরা ফলো করো, যে এই ট্রিক্স আমি দেখাবো, তাহলে অবশ্যই ভাই তোমরা নিজের আইডিতে ভিভ্যাস পাবে। এখন দেখো ভাই, তোমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে ভাই, তোমরা তোমাদের হাতের ডান পাশে যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করবা। যেমন আমি একটা সিলেক্ট করলাম। এখানে দেখো কোনো রাশার বা সাপোর্টের অপশন নেই, তাই এটাতে হবে না ভাই। আমরা আরেকটাতে ক্লিক করলাম, দেখো রাশার আছে পাঁচ পার্সেন্ট, ওটাতে ক্লিক করার পর আইডিতে ভাই ভিভেস শো করছে। তো ভাই এভাবে তো ভাই আমরা আবার ওই আইডিতে ক্লিক করব, দেখো আবার আমাদের কাছে ভিভেস আসবে। তো ভাই আমরা আরেকটা অন্য প্রোফাইল দিয়ে ট্রাই করি, let's try it. দেখো ভাই আমরা টাচ করলাম, দেখছি ভাই ভিভেস শো করছে। তো এইভাবে আমরা সকলে ভিভেস নিতে পারবো ভাই। তো যারা যারা আমার ভিডিওটা দেখে আপনারা খুশি হয়েছেন ভাই, মন থেকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। একটা ভিডিও বানাতে ভাই অনেক পরিশ্রম করতে হয় এবং অনেক ঘাটাঘাটি করতে হয় ভাই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।